হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel korobi's Echo. আজকে তৈরি করে দেখাবো মিষ্টির দোকানের মতো ছানার জিলাপি, কিন্তু ছানা নয়। কিন্তু এই জিলাপি খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা ছানা দিয়ে তৈরি নয়। আজকে আমি এই মিষ্টিটা তৈরি করে দেখাবো এক কাপ গুঁড়ো দুধ ও সামান্য ময়দা দিয়ে। আমি আশা করছি আমার রেসিপি অন্যান্য দিনের মতো এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি শিরা তৈরি করে নিচ্ছি। এই জন্য আমি তিনটা এলাচ দিয়ে নিলাম এবং এই জন্য আমি এখানে দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি এবং পানি দিয়ে দিচ্ছি আড়াই কাপ পরিমাণ। এই শিরাটা কিন্তু পাতলা শিরা হবে, ঘন শিরা কখনোই করা যাবে না। চিনি গলে ফুটে উঠলে শিরা তৈরি হয়ে যাবে। এই শিরা জাল দিয়ে দিয়ে ঘন করার কোনোই প্রয়োজন নাই। তো আমি এখানে ফ্লেভারের জন্য ঘি দিয়ে দিলাম, দেওয়ার পরে আবারও এটা নেড়ে চেড়ে নিচ্ছি। শিরাটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি মিষ্টি বানানোর জন্য একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি মেজারমেন্টের এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি, মেজারমেন্টের হাফ কাপ পরিমাণ এখানে ময়দা দিয়ে দিচ্ছি, আর এখানে আমি দুই চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আপনারা দেখ দেখছেন আমি কিন্তু জাস্ট দুই চিমটি পরিমাণ এখানে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে সুন্দর করে সবগুলো উপকরণ মাখিয়ে নিব। তো এ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। আর ঘিটা যখন দিয়ে দিব তখন কিন্তু আমাদের এটা পাঁচ মিনিটের মতো ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে নিতে নিতে এক পর্যায়ে দেখবেন যে আমরা ময়দাটা যখন হাতের মুঠোতে নিব তখন দেখবেন এটা মুষ্টি পাকানো যাবে। আর একটু যদি চাপ দেওয়া হয় তাহলে দেখবেন এটা খুলে যাবে, তাহলে বোঝা যাবে এটা সুন্দরভাবে আমাদের ময়ান হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি চার চামচ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি জাল করা। তো আমি এখানে একটু একটু করে দুধ দিব এবং সুন্দর একটা সফট do তৈরি করব। তো একবারে কিন্তু সব দুধ দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই ডোটা সুন্দরভাবে কমপ্লিট হবে না। এই জন্য একটু একটু করে দুধ দিতে হবে আর ডোটা কমপ্লিট করে নিতে হবে। আর আমি কিন্তু এখানে চার চামচ পরিমাণ জাল করা দুধ নিয়েছিলাম, আর আপনারাও ট্রাই করবেন জাল করা দুধ দিয়ে এটা ডোটা তৈরি করার জন্য, তাহলে ফ্লেভার অনেক ভালো আসে। তো দেখুন আমি এখন হাত দিয়ে সুন্দর করে এটা মথে নিচ্ছি। মথে নিতে নিতে আমি এটা কিন্তু একটা সুন্দর সফট do তৈরি করে নিব। তো ডোটা কিন্তু একটু সফট হবে, ভয় পাওয়ার কোনোই দরকার নাই। তো দেখুন আমি পাঁচ মিনিট রেস্টে রাখার পরে পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি এবং দেখুন হাত দিয়ে আমি দেখাচ্ছি এটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে, যার জন্য হাতে আর কিন্তু লেগে থাকছে না। এখন আমি একটু একটু করে এখান থেকে ময়দা নিব, আরেকটা এখানে একটা জিলাপি শেপ তৈরি করব, যার জন্য একটু করে ময়দা নেওয়ার পরে এটা আগে লম্বা আকৃতির করে নিতে হবে, দেন এটা হাত দিয়ে ঘুরিয়ে নিতে হবে। এটা বোঝানোর কোনো কিছু না, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি জিলাপিগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি এক এক করে সবগুলো জিলাপি তৈরি করে নিব। আর আমি চুলায় আগে থেকে ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলটা যখন হালকা পরিমাণ গরম হবে তখন আমি এক এক করে এখানে জিলাপিগুলো দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে আমি প্রথম অবস্থায় কিন্তু এই জিলাপিগুলো একদম লো হিটে ভেজে নিব। তো দেখুন আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি, একটা একটা করে কিন্তু জিলাপি কিন্তু ফুলে আসছে, তাই না? তো দেখুন এই পর্যায়ে আমি এখন জিলাপিগুলো উল্টিয়ে দিব। আর দেখুন আমার জিলাপিগুলো কিন্তু কোনোটাই কিন্তু খুলে যায়নি। তো যখন আমাদের জিলাপিগুলো সুন্দরভাবে ফুলে উঠবে তখন কিন্তু আমি চুলার আঁচটা একটু মিডিয়াম টু লো হিটে করে রাখবো কালারের জন্য, তাহলে দেখবেন এটা সুন্দর একটা কালার চলে আসবে। আর আমরা প্রথম অবস্থায় যদি এটা মিডিয়াম হিটে যদি এটা ভেজে নিই তাহলে দেখবেন যে জিলাপিগুলো কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য প্রথম অবস্থায় লো হিটে একটু জিলাপিগুলো ভেজে নিয়ে দেন আমাদের একটু মিডিয়াম হিটে কালারের জন্য এটা ভেজে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু সময় নিয়ে জিলাপিগুলো ভেজে নেবেন, তাহলে দেখবেন জিলাপিগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে, ভেতর থেকে একদম মুচমুচে হয়ে যাবে। তো দেখুন কালার কিন্তু অলরেডি চলে আসা শুরু করেছে। তো আর আমি কিন্তু এখন এই জিলাপিগুলো আর একটু কালার চলে আসলে আমি কিন্তু এটা শিরার মধ্যেও দিয়ে দিব, যখন একদম ব্রাউন কালার চলে আসবে। তো দেখুন জিলাপিগুলো কিন্তু একদম ব্রাউন কালার চলে এসেছে। এ পর্যায়ে এখন আমি জিলাপিগুলো উঠিয়ে নিব। তো আমি কিন্তু জিলাপিগুলো উঠিয়ে নিয়ে একটা প্লেটে রেখে দিব এটা ঠান্ডা হওয়ার জন্য। গরম অবস্থায় কিন্তু জিলাপিগুলো শিরার মধ্যে দেওয়া যাবে না। তো আমি এক এক করে সবগুলো জিলাপি এখানে ভেজে নিব। তো দেখুন আমাদের জিলাপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমাদের শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছিলো, যার জন্য আমি আবারও শিরাটা চুলায় বসিয়ে দিয়ে একটু গরম করে নিচ্ছি। এ পর্যায়ে দেখুন আমার জিলাপি যেহেতু ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে একটা দেখিয়ে দিলাম। তো এখন আমি এক এক করে জিলাপিগুলো শিরার মধ্যে দিয়ে দিব। আর শিরার মধ্যে দিয়ে দেওয়ার পরে দেখুন একটা বলক আসার পরে আমি এখন চুলাটা বন্ধ করে এটা ঢাকনা দিয়ে রেখে দিব। তো এটা কিন্তু দুই থেকে আড়াই ঘন্টার জন্য এটা রেখে দিলে এটা ভালো হয়, কিন্তু আমার হাতে যেহেতু সময় ছিল না, যার জন্য আমি এটা ত্রিশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখি।
আমি যে ত্রিশ মিনিট জাস্ট রেখেছি, তারপরেও দেখুন জিলাপিগুলোর মধ্যে কিন্তু রসগুলো সুন্দরভাবে প্রবেশ করেছে এবং একদম রসে ভরপুর হয়ে গেছে জিলাপিগুলো। এবং খেতে যে এত মজা ছিল আর এই জিলাপি বানানো যে এত সহজ, আপনারাও কিন্তু চাইলে আমার মতো করে ঝটপট এই জিলাপিগুলো তৈরি করে নিতে পারবেন। আর আজকে আমার এই জিলাপি বানানোর রেসিপির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু আমার প্রতিদিন ইউনিক ইউনিক রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তো আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।